নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আজ আমি মাশরুমের রেসিপি নিয়ে এসেছি। মাশরুমের কারি বানাবো। এই সময় প্রাকৃতিকভাবেও অনেক ছাতু পাওয়া যায়, কিন্তু এটা চাষের ছাতু। দেখুন, দেখে বোঝা যাচ্ছে চাষের ছাতু। আর প্রাকৃতিকভাবে যেটা হয় সেটা একটু অন্যরকম হয়, আর সেটা কিন্তু খেতেও ভালো হয়। যাই হোক, আমি আজকে চাষের ছাতুটাই রান্না করব। আর এই ছাতুটার যেমন নিজস্ব কোনো স্বাদ নেই, যেভাবেই রান্না করা হয় সেইভাবেই মানে তার স্বাদটা পাওয়া যায়। আর আপনারা সবাই জানেন ছাতুতে প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন আছে। ছাতুটা খাওয়াও খুব স্বাস্থ্যের পক্ষে ভালো। আর মাঝে মাঝে পরিবর্তন করে অনেক অন্য কিছু খাওয়া যেতে পারে। পটল ঝিঙে আর কতই খাবো। তো আজকে আমি এটা ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আর তলার দিকে যেটা আছে একটু শক্ত অংশটা, এটাকে আমি ফেলে দেব। আর এই যে অংশগুলো, এই উপরে ফুলের মতন অংশগুলো, এইগুলো নিয়ে নেব। এগুলোকে আমি কুচি করে নেব। এরপর আমি একটা মাটির পাত্রে জল নিয়ে নিয়েছি। ছাতুগুলোকে আমি এই জলের মধ্যে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। ছাতুর মধ্যে অনেক পোকামাকড় থাকতে পারে, তাই প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেওয়াই ভালো। যদি এটা চাষের ছাতু, খুব ভালোভাবেই এটা চাষ করা হয়। এটাকে আমি এক মিনিট ভিজিয়ে রাখবো। আর এর উপরে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে আমি ছাতুগুলোকে পরিষ্কার করে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এভাবে আমি এক মিনিট রেখে দেব। এক মিনিট পরে এটাকে আমি একটা ছেঁদা পাত্রের মধ্যে বা ঝাড়িতে ছেঁকে নেব, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়।
ছাতু আপনারা সবাই খুব সুন্দর রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কি কি মশলা দিই দেখি। এখানে দুই চামচ সর্ষে নিয়েছি, এক চামচ জিরা নিয়েছি, আট দশটা রসুন নিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে নিয়েছি। এগুলোকে আমি শিলে বেটে নেব। শিলে বাটলে একটু মিহি হবে। তারপর ওই মাটির পাত্রটা আমি নিয়ে নিয়েছি, তারপর ছাতুটা নিয়ে নিলাম। এরপর যে সর্ষে, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এর উপরে আমি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। একটা গোটা টমেটো কুচি দিয়ে দিলাম, দুটা পেঁয়াজকে এরকম বড় বড় সাইজ করে কেটে দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরার গুঁড়া। এরপর কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ছাতুকে আমরা অনেক রকমভাবে রান্না করি, যেমন ঝিঙে দিয়ে ঝোলও করা যায়, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগে এই গরমের মধ্যে। তাছাড়া মাংসের মতন করেও রান্না করা যায়, আবার আমি যেভাবে রান্না করছি এভাবেও কিন্তু খুব সুন্দর হয় খেতে। এভাবে একবার রান্না করে দেখবেন। ধনে পাতাটা দিয়ে দিলাম আমি। এর উপরে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু আমরা ঝালটা একটু কম খাই তাই একটাই দিলাম। আপনারা এই সময় একটু ঝালটা দিয়ে দেবেন, ছাতুটা একটু ঝাল হলে ভালো হয় খেতে। আর আমি এখানে দুটা বড় সাইজের আলুকে এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি চামচের এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষের তেল। তারপর সব উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। একটু হালকা হাতে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই মেশানোটাই হলো আসল। ভালো করে খুব ভালো করে না মেশালে অতটা খেতে ভালো লাগবে না, তাই যতটা সম্ভব চেষ্টা করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হালকা হাতে চাপ দিলে ছাতুগুলো গলে যেতে পারে, তাই হালকা হাতে আমি আস্তে আস্তে সব মিশিয়ে নিয়েছি। দেখুন মাখানাটা কত সুন্দর হয়েছে আর খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি, সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই বাটা পেঁয়াজটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ছাতুটা খেতে ভালো লাগবে। আর প্লেটটা ধুয়ে আমি জল দিয়ে আবারও একটু ভালো করে মেখে নেব। তারপর হাতটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এই যে জলটা দিচ্ছি, এই জলে ছাতুটা সেদ্ধ হবে। আর তো ছাতুতে জানেন কত জল থাকে, ছাতু প্রচুর জল বেরোয়। এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচের দু চামচ সর্ষের তেল আর ফোড়নে হিসাবে দিচ্ছি সর্ষে, গোটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। সর্ষেগুলো চড়বড় করে ফুটতে শুরু করলে আমি মেখে রাখা ছাতুগুলো দিয়ে দিচ্ছি। আর ওই পাত্রটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। তারপর কড়াটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এটা রান্না করতে আমার পাঁচ মিনিট সময় লাগবে, মানে আলু আর ছাতু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এই যে ফুটোটা আছে, এটা আমি একটু কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে জলটা না বেরিয়ে যায় বা ভেপারটা না বেরিয়ে যায়। দেখুন একদম শুকনো হয়ে গেছে।
আর রান্নাটাও দেখুন একদম হয়ে গেছে। আর এই রকম চাইলে এরকম শুকনো শুকনো খেতে পারেন, তাহা নাহলে এর উপরে এক কাপ গরম জল দিয়েও একটু রস রস করে নেওয়া যেতেও পারে। তবে আমরা এরকম শুকনো শুকনোই খাবো, তাই আমি শুকনো করে নিচ্ছি আর একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।